দর্শক, এই যে আমরা দেখছি সামনে একটি ষাঁড় গরু, এই গরুটা কিন্তু সবে মাত্র এই কাহারোল হাট থেকে বিক্রি হয়ে গেল। আর এই গরুটা কিনছেন
ভাঙলে কো
কত কত হলো? আসসালামু আলাইকুম।
76।
৭৬-এ কিনলেন? আচ্ছা, যাবে কোথায়?
এটা যাবে 13 মাইল।
১৩ মাইল।
না না করো
১৩ মাইল ৭৫,০০০-এ এইটা কেনা হলো। তাহলে কাউসার ভাই ৭৫,০০০ হলো, ৭৫,০০০। এই যে তো দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট রয়েছি, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আপনারা জানেন, শনিবার আজ ৭ ডিসেম্বর ২০২৪। কত বলছেন? ৫৮।
65 কয়।
আর অন্য কেউ ৬৫ও বলে।
ইয়ার কি করে
৫৮,০০০-এ এটা বিক্রি হয়ে গেল। ইয়া সরি, দাম বলা হয়েছে।
দাম চায় মেলা, ওটা
আর আপনার লাস্ট কত হলে দিবেন?
2000 কম।
২,০০০ কম।
2000 কম 70।
ওরে বাবা, এইখানে একটা দেখছিলাম, এখানে এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কাউসার ভাই কত বললেন? ৯০ ভাঙতে। আর কত চাই? ৯৫। ৯৫ আর ৯০ ভাঙতে। এই যে দাম চলছে এইটা। দাঁতের দাঁতের ফাঁকা হয়েছে কেবল।
দাম কত?
এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। দেখি দেখি সরেন তো, একটু সরেন সরেন সরেন।
এই যে এটা দাম চলছে। কত বলছেন কাউসার ভাই? এটা কিন্তু দাঁত হয় নাই, তবে শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। 82 বলা হয়েছে। ভাইয়া শেষমেশ কত চাইলো?
লাস্টে 2000 কম চাইছি।
লাস্টে 2000 কম 90। কোন দুটা? ও এ দুটা হয়েছে। কত হলো জোড়াটা?
এটা নিচে 95,000,
এটা নিলেন 95,000।
এটা নিচে কিনে 82,000।
আর এটা কত? কত? 82। 82। আর ওটা 95। দেখি এটাকে সরাই দেন তো, এটা 95। আচ্ছা, যাবে কোথায় এগুলা?
এটা দিতে হবে কিনা ময়মনসিংহ।
ময়মনসিং।
আর এটা তো এখানকার পাটে নিলে এদের নিতে হবে 4-5টা করে।
এই ও ইনাদের কিনবেন 4-5টা।
হ্যাঁ এদের, হ্যাঁ 4-5টা, ওটা তো একটা কিনে নিল। আর এই পার্টিতে ময়মনসিংহের ভালুকার মনে হয় 5টা 6টা করে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, ময়মনসিংহের। আচ্ছা, কেবল দুইটা নিচ্ছেন, বাকিগুলো আস্তে আস্তে নেবেন।
দুটা নিচ্ছি আর 2-3টা দেখে দিচ্ছি।
আচ্ছা, কেমন বাজার সব মিলিয়ে আজকে বলেন তো?
বাজার আছে মোটামুটি ভাই, বুঝছেন, খুবই কম।
মোটামুটি খুবই কম। আচ্ছা, আমাদের একটা কথা বলেন তো, এই যে আপনারা বলেন দাম কম, কিন্তু যিনারা কিনতে আসে ওনারা এসে আমাদের কমপ্লেন করে যে ভাই দাম কম শুনে আসতেছি, দাম এখানে বেশি মনে হচ্ছে, ব্যাপারটা কি?
না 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 না, দাম মনে করেন আগের থেকে অনেক কম।
হ্যাঁ
কারণ যে গরু মনে করেন 60 বিক্রি হচ্ছে, সেই গরু এখন মনে করেন 55-56 পাওয়া যায়, তারপরে বেচা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে গরু মনে করে 1,05,000 বিক্রি হয়েছে, সেগুলো 95, 98, 97 এই ধরনেরও পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে।
তার পাওয়া যাচ্ছে মনে করেন আগের থেকে তুলনামূলক 5-6 হাজার টাকা দাম এখন খুবই কম।
হ্যাঁ, কম।
বিষয়টা হচ্ছে ভাই, এই দেশের মনে করেন সবকিছুর ঘাটতির কারণে এইটা মনে করেন মেইন জিনিসটা আমাদের যে গরুটার যে বেচা কিনাটা বেশি হবে হয় না এই কারণে, এই যে আমাদের খড় ধান, কিছু কিছু ডিস্ট্রিক্টে ধানের ক্রাইসিস, এই কারণে মনে করেন এই সমস্যাটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে এই সমস্যাটা।
হ্যাঁ, এই সমাধানগুলো হয়
আচ্ছা, আমি প্রশ্ন করছিলাম যে ওনারা বলতেছে রেট বেশি, তার মানে কি কেনার উপর ডিপেন্ডেড?
না। হ্যাঁ, কিনা মনে করেন শুনেন, একটা গরু যদি হাটে যদি গরু আছে 100, যদি কাস্টমার যদি থাকে 60টা, তাহলে বাজার কম থাকিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন যদি আপনি 60 কিনে যা কাঁচামাল, ওটা আপনাকে 55 হলেও বিক্রি করতে হবে, কারণ তো ওটা তো ঘোরাঘুরি কয়দিন করবেন, একদিন না দুদিন, 55 5,000 লস হলেও বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর যখন কাস্টমার একটা হাটে থাকবে 100 গরুর ভিতর মনে করেন 95টা, তখন গরুটা আপনার মনে করেন তখন রেটটা বাড়া যাবে।
রেটটা বাড়ে যাবে। আর বাকিটা কেনার উপর ডিপেন্ডেড।
হ্যাঁ, কেনার উপর ডিপেন্ড।
এখন নিজে নিজে গরু কেনার কৌশলটা কি বলেন তো?
নিজে নিজে গরু ঘুরতে হবে ভাই, আগে হাটে ঘুরতে হবে, দেখতে হবে, 1 ঘন্টা মিনিমাম হাটে ঘুরতে হবে।
ঘুরতে হবে,
ঘুরে দেখতে হবে কে কয় টাকা দিয়ে গরুগুলা কিনতেছে, এটা একটা আইডিয়া নিতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে যে কিনা যাবে কিনা।
কিনতেছে আইডিয়া নিতে হবে, তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আচ্ছা, কেনা যাবে কিনা।
হ্যাঁ, মানুষ কিনতেছে, কিভাবে কিনতেছে, কত দামে কিনতেছে, সেই হিসাবে এ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ আছি মোটামুটি ভাই। 017 8223 171।
0175 8223 171। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো দেখি আমরা।
এই ভাই দেওয়া যাবে না।
এখানে একটা দেখছি শাহিওয়াল, তবে পার্সেন্টেজটা কম আছে। দেখি একটু এদিকে আসেন। কত চাইছেন চাচা?
95।
95। আর কত বললেন কাউসার ভাই?
800 টাকা নেবো। বলে না এখন। 75 ঘাট।
75 ঘাট করতে বলছেন ওটা। আর এটাও দাম দিছিলেন? এটা কত বললেন? কত চাইছে ভাইয়া? কত চাইলো?
ওটা দাম কম নাই।
95। 95 হলে ওটা বিক্রি করবো। এই যে দেখছি আমরা, এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। তাহলে মোটামুটি আরো 5-6টা কিনতে হবে। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।